আসলে কোনো আশেকে রসুল আল্লাহর নবী জিহাদে বের হয়ে পড়বেন, জিহাদের ময়দানে বের হয়ে পড়বেন। যদি কোনো আশেক রসুল থাকো তাহলে বের হয়ে যাও, আশেক রসুলের খাতায় নামটা লেখাও। ওই মহিলা তার ছোট্ট বাচ্চা নিয়ে করে বিছানায় শুয়ে আছেন, এমনি মনে মনে চিন্তা করতেছেন, আমি কাকে যুদ্ধের ময়দানে পাঠাবো, আমার তো কেউ নাই, আমার স্বামী তো যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, আমার তো একটা মাত্র সন্তান, তাও আবার উপযুক্ত নয়, ছোট্ট সন্তান কি করবে? মা চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে। কেন কান্দে? ওই মহিলা এই জন্যে কান্দে, আজকে আমি যুদ্ধের ময়দানে কাউকে পাঠাতে পারবো না, আমার সন্তানটা উপযুক্ত না। সন্তান যদি উপযুক্ত হতো আমি আমার সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া হয়তো মুজাহিদের মা হতাম, আর না হয় গাজীর মা হতাম। কিন্তু আজকে তো আমি মুজাহিদের মাও হতে পারলাম না, গাজীর মাও হতে পারলাম না, আমি কাউকে তো যুদ্ধের ময়দানে পাঠাতে পারি নাই। মহিলা চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে। সন্তান মায়ের নিচে আসে, মার চোখের পানি সন্তানের বুকের উপর যখন পড়ল, সন্তান চোখ খুলে দেখে তার মা কান্দে। জিজ্ঞাসা করলো, মা কি হয়েছে? মা তখন বলে, সন্তান রে, এই মুহূর্তে হযরত বেলাল ঘোষণা দিয়েছেন আল্লাহর নবী জিহাদের ময়দানে বের হয়ে যাবেন, যদি কোনো আশেক রসুল থাকো জিহাদের ময়দানে নামটা লেখানোর জন্যে আমি কাকে যুদ্ধের ময়দানে পাঠাবো? তুমি তো একমাত্র সন্তান, বয়স কম, যুদ্ধে যাওয়ার মতো উপযুক্ত নয়, তাই আমি তোমাকে যুদ্ধের ময়দানে দিতে পারি না। আমি মুজাহিদের মাও হতে পারবো না, গাজীর মাও হতে পারবো না, এই জন্যে আমি কান্দি, এই জন্যে আমি কান্দি। এমনি ওই সন্তানটা ডাক দিয়া কয়, মা আপনি কান্দেন না, চোখের পানি মুছে ফেলুন, আমাকে নিয়ে চলুন আল্লাহ নবীর দরবারে, কথা দিলাম আমি হয়তো আপনাকে মুজাহিদের মা বানাবো, আর না হয় গাজীর মা বানাবো, আমি কথা দিলাম, আমাকে নিয়ে চলুন নবীজির দরবারে। ওই মহিলা ওই ছোট্ট সন্তানটাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির। জিহাদের ময়দানে যারা যাবেন, মুজাহিদের কাতারে লাইন ধরানো হইতেছে। ওই ছোট্ট বাচ্চারা লাইনে গিয়ে দাঁড়ায়।
তখন যিনারা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি যারা গ্রহণ করেন, কে যুদ্ধে যেতে পারবে কে পারবে না, সাহাবায়ে কেরাম যারা নির্বাচন করতেছেন, ওই ছোট্ট বাচ্চাটাকে লাইন থেকে সরাই দিয়েছেন, বাবা তুমি যাও, তুমি উপযুক্ত নও। ওই সন্তানটা তার মায়ের মাধ্যমে আল্লাহর নবীর সাথে একটু কথা বলবে, অনুমতি চাইল। সাহাবায়ে কেরাম নবীজির কাছে বললেন, নবীজি অনুমতি দিলেন। ওই সন্তান এবং তার মা দুজন নবীজির কাছে, মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কেউ নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, একমাত্র সন্তান এই ছোট্ট সন্তানটা, আমার সন্তানটাকে আমি জিহাদের জন্য দিলাম। আল্লাহর রসুল বলেন, মা তোমার সন্তানকে তুমি এখন নিয়ে যাও, বয়স হয় নাই, বেঁচে থাকুক, সে যুদ্ধের ময়দানে যাওয়ার উপযুক্ত হয় নাই, তুমি নিয়ে চলো। নবীজি বলছেন ফিরাই নিতে। মা কি করবেন? মা সন্তানটাকে নিয়ে ফিরে যায়। সন্তান তখন মাকে বলে, মা আবার যাই, আমি নবীর সাথে একটু কথা বলবো। আল্লাহু আকবার। এই ছোট্ট বাচ্চাটি, ছোট্ট ছেলেটি নবীর সাথে কথা বলবে। কি কথা? এমনি ওই ছোট্ট সন্তান তার মাকে নিয়ে আবার বিশ্ব নবীর কাছে হাজির। সন্তান ডাক দিয়া কয়, ছেলেটা ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, বিয়াদবি মাফ করবেন, আমি আগে জানতে চাই, আমি দেখেছি আমার মা যখন চুলায় আগুন ধরায়, আমার মা যখন চুলার ভিতরে আগুন ধরায় তখন ছোট ছোট লাকড়ি আগে দেয় যাতে আগুনটা ভালো করে ধরে, এরপরে বড় লাকড়ি দেয়। আল্লাহর নবী গো, আপনিও আবু বকর উমরের মতো বড় বড় সাহাবীদেরকে যুদ্ধের অনুমতি পরে দিবেন, আগে আমার মতো ছোট ছোট সাহাবীদেরকে যুদ্ধের অনুমতি দিন, আমরা জিহাদ করে শাহাদত বরণ করে আগে যাতে যুদ্ধের ময়দানের আগুনটা জ্বালাইয়া দিতে পারি। এই ছোট্ট ছেলে এমন যুক্তি দিয়া যখন কথা বলে, আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, এই ছেলেটাকে যুদ্ধের অনুমতি দিয়া দিলাম। আল্লাহু আকবার। ও ভাই, এই জন্যে সাহাবায়ে কেরাম নারী হোক পুরুষ হোক ছেলে মেয়ে, বয়স্ক আর কম বয়সের যারাই বলেন, রসুলের জন্য এত পাগল পারা ছিলেন। আল্লাহু আকবার, নিজের জীবন উৎসর্গ করতে রাজি, রসুলের গায়ে একটা আঘাত থাকবে কোনো মহিলা সাহাবী পর্যন্ত বরদাস্ত করতে পারে না। একজন মহিলা তার কুলের বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, আমি যুদ্ধের ময়দানে দিলাম, কাফির বেঈমানের আপনার উপর যখন আঘাত করবে, তীর মারবে, আমার সন্তানটাকে আপনি ডাল হিসেবে ধরে রাখবেন, কাফির বেঈমানের তীরগুলা যেন আমার সন্তানের গায়ে লাগে, আপনি বিশ্ব পয়গম্বরের গায়ে যেন কাফির বেঈমানের তীর না লাগতে পারে। সুবহানাল্লাহ, কেমন আশিক রাসূল ছিলেন তারা। ইসলামের জন্যে, ঈমানের জন্যে সাহাবায়ে কেরাম বিরল এক ইতিহাস রেখে গেছেন। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন ইতিহাস কেউ রাখতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের ঈমানের মতো মজবুতি ঈমানদার হিসেবে কবুল করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর জমিনে এক আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা যারা বিশ্বাস করে, যাদের পরিচয় হলো মুমিন, ইমানদার। ইমানদার নারী হোক অথবা পুরুষ হোক, মহান আল্লাহ ইমানদার নারী পুরুষকে মহান আল্লাহ ভালোবাসে। মুমিন হলে, ইমানদার হলে কি মর্যাদা, কি দাম। এক নম্বর হলো, তুমি যদি মুমিন হও, তুমি যদি ইমানওয়ালা হও, মহান আল্লাহ স্বয়ং নিজেই তোমার জিম্মাদার হয়ে যাবে। শুধু তা না, মুমিন ইমানদার বান্দা বান্দিকে এক আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করে, এমন মানুষ চায় নারী হোক অথবা পুরুষ হোক, আল্লাহ বলেন ইমানদার নারী পুরুষকে, সত্যিকারের মুমিন বান্দা বান্দিকে সাহায্য করা, তাদের যা লাগে তা দেওয়া, মুমিন বিপদও পড়লে তাদেরকে উদ্ধার করা, মুমিন বান্দা বান্দিদেরকে সাহায্য করা, এটা আমার দায়িত্ব হইয়া যায়। আল্লাহ বলে আমার দায়িত্ব হইয়া যায় মুমিন ইমানদার নারী পুরুষকে সাহায্য করা।
ও মুসলমান ইমানদার, তুমি যদি সত্যিকারের মুমিন হও তাহলে এই কথা ভুলে গেলে চলবে না। সত্যিকারের ইমানদার যদি হতে পারো, তুমি বিপদে পড়বা, মহান আল্লাহ তোমাকে সাহায্য করবে। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর, আমরা তো মুমিন ইমানদার, কত বড় বিপদ, এক বছর ধরে আছি, কিন্তু আল্লাহ তো উদ্ধার করেন না। যে আমি মুমিন ইমানদার, বিপদ পড়ছি কথা ঠিক, কিন্তু আল্লাহকে ডাকি, আল্লাহ শুনে না, তার অর্থ হইল আমার মুমিন হওয়ার মাঝে দোষ আছে, আমি সত্যিকারের মুমিন হতে পারছি না। সত্যিকারের মুমিন তো তার নাম যারা লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে বিশ্বাস করে আর মুখে স্বীকার করে আর আমলে এই পৃথিবীতে বাস্তবায়ন করে, এই দুনিয়ার জীবনে একমাত্র আমি আমার মুনিবের গুলাম, এই কথাটা মানিয়া দুনিয়ার জীবন চালায়, তার কাজই হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন তার মালিকের গোলামি করা। সত্যিকারের গোলাম যদি তোমার কাজে কর্ম হতে পারো, তবেই তুমি প্রমাণ করতে পারবা তুমি সত্যিকারের মুমিন। আর এমন মুমিন যদি হও, মহান আল্লাহ তোমাকে সাহায্য করবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যিকারের মুমিন যদি হতে পারো, আমি আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়, আমার উপর ওয়াজিব হয়ে যায় তোমাকে সাহায্য করাও। ও মুসলমান, ও মুমিন ইমানদার, তুমি যত বড় বিপদেই পড়ো না কেন, মহান আল্লাহ তোমাকে সাহায্য করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। এই কথাটা মহান আল্লাহ এই দুনিয়ার মানুষদেরকে অগ্রিম ঘোষণা দিয়া দিছেন, আগেই জানায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনাকে সমুদ্রের মাছ খেয়ে ফেলল, মাছের পেটে আল্লাহর পয়গম্বর, আল্লাহ জানাইয়া দিলেন, হুকুম দিলেন, রে মাছ, আমি আমার খলিল, আমার নবী, আমার পয়গম্বরকে বক্ষণ করার জন্য দেয় নাই, আমি আল্লাহ দিলাম তোমার পেটে তার জায়গা করে দিবা, তোমাকে বক্ষণ করার জন্য দেয় নাই, তোমার ভিতরে আমার পয়গম্বরকে জায়গা দিবা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে, ওই মাছটাকে সমুদ্রের আরেকটা মাছ খেয়ে ফেলল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা মাছের পেটের ভিতরে।
3 নম্বর হলো সমুদ্রের অতল গভীরে, মাছ তো সমুদ্রের নিচে। 4 নম্বর হলো রাত্রিবেলার গুড় অন্ধকার। চারটা বড় বড় বিপদ। একটা বিপদ প্রথম মাছের পেট, দ্বিতীয় বিপদ দ্বিতীয় মাছের পেট, তৃতীয় বিপদ অতল গভীরের অন্ধকার, এই সাগরের মহাসাগরের অতল গভীরের অন্ধকার। 4 নম্বর হলো রাত্রিবেলার অন্ধকার। এই চারটা অন্ধকারের ভিতরে আল্লাহর পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, একাধারে 40 দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন, সমুদ্রের অতল গভীরে ছিলেন। দোয়া করলেন। 40 দিন পার হওয়ার পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অতল গভীরে দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। সমুদ্রের অতল গভীরে পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন তুমি ছাড়া। আমরা যখন কারো সঙ্গে কথা বলি, ব্যক্তি যখন আমার সামনে হাজির থাকে তখন তুমি বা আপনি শব্দ ব্যবহার করি। আর যার সম্পর্কে কথা বলি উনি যদি উপস্থিত না থাকে তখন সে বা তিনি উনি ব্যবহার করি। পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অতল গভীরে বলতেছেন লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া। এটা আরবি গ্রামার অনুযায়ী তুমি আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। এখান থেকে প্রমাণ সমুদ্রের নিচেও আল্লাহ আছে না নাই? সমুদ্রের অতল গভীরও আল্লাহ আছে। পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না, আল্লাহ তুমি ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, আল্লাহ তখন বলেন, পয়গম্বর ইউনুসের ডাকে জবাব দিলেন, জবাব কোন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুজিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ পয়গম্বর ইউনুসের ডাকে জবাব দিলাম। শুধু জবাব দিলাম তা নয়, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আর আমি আল্লাহ পয়গম্বর ইউনুসকে চারটা অন্ধকারের ভিতর থেকে বের করে আনলাম, উদ্ধার করলাম। চারটা বিপদ থেকে আমি আল্লাহ পয়গম্বর ইউনুসকে বের করলাম। আল্লাহ পয়গম্বর ইউনুসের ডাকে জবাব দিছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে, চারটা বড় বড় বিপদে ডাক দিছেন। আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ তার ডাকে জবাব দিলাম। শুধু জবাব দিলাম তা নয়, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আমি আল্লাহ পয়গম্বর ইউনুসকে চারটা অন্ধকারের ভিতর থেকে বড় বড় বিপদ থেকে বের করলাম। শুধু বের করে দিলাম তা নয়, আয়াতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বিশ্ব নবীর কাছে কোরআনের আয়াত বানায়া আল্লাহ নাজিল করে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছিলেন, আল্লাহকে ডাক দিয়েছিলেন, আল্লাহ পাক তার ডাকে জবাব দিয়া তাকে উদ্ধার করেছিলেন। এই কথাটা মহান আল্লাহ কোরআনের আয়াত বানায়া বিশ্ব নবীর কাছে নাজিল করেছেন। আর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে উম্মতে মুহাম্মদী, তোমরাও যদি সত্যিকারের মুমিন হও, ও আমার নবীর উম্মত, উম্মতে মুহাম্মদী, তোমরাও যদি সত্যিকারের মুমিন হইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে অগ্রিম ঘোষণা দিলাম, এমনিভাবে কথাটার অর্থ কি? যেমনি ভাবে পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছিলেন, কত বড় বিপদে পড়েছেন, আর আমাকে ডাক দিছেন, আমি আল্লাহ তার ডাকে জবাব দিয়া বিপদ থেকে উদ্ধার করলাম। ঠিক তেমনি ভাবে রে উম্মতে মুহাম্মদী, তোমরাও যদি সত্যিকারের মুমিন হতে পারো, আমি আল্লাহকে বিপদে পড়ে ডাক দিবা, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের ডাকে জবাব দিতে দেরি করব না। আজকে আমরা ডাকতে পারি না, বিপদ পড়ি কথা ঠিক, কিন্তু ডাকতে পারি না। ডাকি আল্লাহ শোনে না, আমি সত্যিকারের মুমিন হওয়ার মাঝে দোষ আছে। ও ভাই, এই জন্য আপনি আমি যদি সত্যিকারের ইমানদার হতে পারি, আল্লাহ বলেন তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আমি আল্লাহ সব জায়গায় তোমাদেরকে বিজয় দান করব। কোন সুবহানাল্লাহ। সত্যিকারের মুমিন হও, আমি আল্লাহ তোমাকে মহাব্বত করব।
ইমানদার নারী পুরুষকে আল্লাহ কি পরিমাণ মহাব্বত করে, ইমানদারদেরকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসে। ও ভাই, যত বড় বিপদ আসুক না কেন, আল্লাহ যদি হেফাজত করতে চায়, দুনিয়ার কোনো শক্তি তাকে ধ্বংস করতে পারবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ইমানদার আল্লাহর বান্দি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান গ্রহণ করেছিল। একাধারে 950 বৎসর পর্যন্ত আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিলেন। মাত্র নারী পুরুষ মিলাইয়া মাত্র 40 জন উম্মত কালেমা গ্রহণ করেছে। নারী পুরুষ মিলাইয়া মাত্র 40 জন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর পর্যন্ত কালেমার দাওয়াত দিছেন, নির্যাতিত হয়েছেন, মনে কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই। একদিন একটা ছোট বাচ্চা তার বাবার আঙ্গুল ধরে রাস্তা দিয়ে যায়, আর ওই বাচ্চাটা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে, তার বাচ্চাটা তার আব্বুকে জিজ্ঞাসা করে, আব্বু এই লোকটা কে, মানুষ পাথর মারে? বাবা পরিচয় দেয়, উনি নবী দাবি করেন, কালেমার দাওয়াত দেন, নূহ নবী, লোকেরা ওনাকে পাথর মারে। ওই ছোট বাচ্চাটা তখন তার বাবাকে বলে, আব্বু আমার আঙ্গুল ছেড়ে দেন, আমিও একটা ডিল দিয়ে আসি। ওই ছোট বাচ্চাটি একটা পাথর হাতে নিয়ে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে পাথর ছুঁড়ে মারল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে এই পাথরটা যখন পড়ল, অন্তরে দারুণ আঘাত লেগে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, এই ছোট বাচ্চাটি কেমনে বুঝলো আমাকে পাথর মারতে হয়, ডিল মারতে হয়? এতে প্রমাণ হয়ে গেল এই জাতির ব্লাড ক্যান্সার হয়ে গেছে, রক্তে দূর ধরে গেছে। আমি দাওয়াত দিই আর না দিই, এই জাতি কখনোই আর ঈমান গ্রহণ করবে না। বুদ্ধ করে নিলেন। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদ্ধ করে ফেললেন, প্রভু হে, এই ছোট বাচ্চাটি কেমনে বুঝলো আমাকে পাথর মারতে হয়? এতদিন